আগামী ২ নভেম্বর থেকে রাজ্যে শুরু হতে পারে এসআইআর। বৃহস্পতিবার কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলার বিএলও ও ইআরও এইআরওদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে এই ইঙ্গিত দিয়েছে কমিশন। তারপরই নবান্নে সাংবাদিক বৈঠক করে কড়া বার্তা শোনালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর অভিযোগ, বৈঠকের নামে বিএলওদের ডেকে হুমকি দিচ্ছে কমিশন। তাই রাজ্যকে বাদ দিয়ে কয়েকজন অফিসারকে নিয়ে বৈঠক করা হচ্ছে। এরপরই তাৎপর্যপূর্ণভাবে রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে বড় অভিযোগ এনেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রী বলেন, বাঁশের চেয়ে কঞ্চি দর। রাজ্যের সিইওর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, সময় হলে বলবো। তিনি নিজে নানা দুর্নীতিতে অভিযুক্ত। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এখনও তো ভোট ঘোষণা হয়নি, তাহলে কিসের ভিত্তিতে এভাবে জেলায় জেলায় বৈঠক করছে কমিশন? খানিক থেমে জবাবও দিয়েছেন নিজেই। দাবি করেছেন, এসআইআর এর নাম করে এনআরসি চালু করার চেষ্টা করা হচ্ছে। অভিযোগ করেন, এসআইআর এর নামে ভোট কাটার চক্রান্ত চলছে। অসম সরকার কিভাবে বাংলার নাগরিকদের নোটিশ পাঠাতে পারেন, সেই প্রশ্নও তোলেন তিনি। গোটা ঘটনায় সামগ্রিকভাবে কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, এসআইআর শুরুর আগে বিজেপির একজন মন্ত্রী কি করে বলে ১.৫ কোটি নাম বাদ দেওয়া হবে? কমিশনের কাছে আমরা নিরপেক্ষতা আশা করি। সরকার বিরোধী মিলেই গণতন্ত্র। সংবিধানে সাধারণ মানুষের অধিকার রয়েছে, সেটা খর্ব করা বরদাস্ত করব না। এসআইআরের নামে তাড়াহুড়ো করে কারো নাম কাটা হলে, সে রাজবংশী হোক, মতুয়া হোক, একজন ভোটারের নাম বাদ গেলে পাল্টা অ্যাকশন হবে। বুধবারের পর বৃহস্পতিবারও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মীরজাফর বলে কটাক্ষ করেছেন। একই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীর অভিযোগ, আমি নিজে শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে একটা মিটিংয়ে ইনস্ট্রাকশন দিয়ে গিয়েছেন অনেক নাম বাদ দেব। নাম বাদ দেওয়ার ওরা কে?